নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। নতুন আরেকটি শিশির ভেজা সকালে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। তো আশা করছি তোমরা যে যেখানে থেকো না কেন প্রত্যেককে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে মোটামুটি বেশ ভালোই আছি। তো সকাল সকাল দেখো ঝটপট করে আর কি বাসি কাজটা সেরে নিলাম। তারপর স্নানটা করে ঠাকুরকে ফুল জল দিয়ে আর একটা কিছু মুখে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে ভাবছিলাম যে দিনটা তো অনেকটা ছোট হয়ে গেছে, দেখতে দেখতে কিন্তু সত্যি অনেকটা ছোট হয়ে গেছে। তো এদিকে বেলাও বেশি থাকে না, তাই ভাবলাম আজকে দুপুরের ভাত আর সকালের ভাত একসাথে বসিয়ে দিব। দেখো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়ে গরুর জলটাও রেডি করে নিলাম। গরুকে জল দিবে সকাল সকাল। আর ওদিকে জানো তো রাস্তায় বাবা ডাকছিল যে একটা গামলা নিয়ে আসো, মাছগুলো নিয়ে যাও। তো বাবা এক জায়গায় যাবে তো, তো সেখান থেকে দেখো মাছটা আমি নিয়ে চলে আসলাম। তো মাকে বললাম, মা তুমি মাছটা কেটে দাও আর আমি একটু লাপা শাক নিয়ে আসি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির থেকে আমাদের যে লাপা শাকের জমিটা বেশি দূরে না। আর এখন না শীতকাল পড়েছে, আর এই যে কচি কচি লাপা শাক সাথে একটু ধনে পাতা দিয়ে সকালে একটু বেগুন ভাজি হলে না খাওয়াটা জমে যায়। তো ভাবলাম যে একটু লাপা শাক করবো আর একটু বেগুন ভাজি করব। সকাল সকাল এই দিয়ে খাওয়াটা আমাদের হয়ে যাবে। তারপরে এই যে মাছ নিয়ে নিলাম, দুপুরের জন্য মাছ করব। আর যে কী করা যায় সেটা পরে দেখা যাবে। তো দেখো এদিকে আমি লাপা শাক তুলতে এসেছি, সাথে কয়েকটা ধনে পাতাও নিয়ে যাব। আর এখানে জানো তো এক সাইডে লাপা শাক ফালানো হয়েছে, এক পাশে ঢেমসি শাক ফালানো হয়েছে, আর অন্যান্য শাকও আছে। তো একদিকে কিন্তু কি বলো তো ধনে পাতাও ফালানো হয়েছে, তাই কয়েকটা ধনে পাতাও তুলে নিয়ে আসলাম। তো এখন দেখো বসে গেছে লাপা শাক বাছতে। আর আজকে আমার মেয়ের এক্সাম আছে, তাই সকাল সকাল জানো তো ভাবলাম আজকে দুবেলার ভাত একসাথে বসিয়ে দিব, দুপুর আর সকালকার ভাত। আর রাত্রিবেলা এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, রাত্রিবেলা যদি ভাত না থাকে, সবজি না থাকে, তাহলে গরম গরম একটু ভাত বসিয়ে নিব। আর রাত্রিবেলা জানো তো শীতকালের জন্য না রাত্রিবেলা গরম গরম ভাত আর সবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই আজকে দুবেলার ভাত আমি সকাল আর দুপুর একসাথে নিয়ে নিলাম। তো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার শাকটা বাছা হয়ে গেছে। তো চলো এখন একটু কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়িয়ে নিই।
ওকে করে দাও। আর এই যে দেখো, তোমাদেরকে একদিন বলেছিলাম না আমাদের পেঁপে গাছ তিন চারটা, আর এত সুন্দর পেঁপে ফলেছে কি বলবো, আর বিক্রি করার জন্য কেউ কোথাও নিয়ে যায় না। তো দেখো এদিকে পাখি খেয়েছে, বাবা কিন্তু পেঁপেগুলো পেড়ে নিয়ে এসেছে। তো দেখতেই পেলে তোমরা পেঁপেগুলো খুব সুন্দর লাল লাল রঙের হয়েছে, আর একটু মিষ্টি মিষ্টিও আছে। আমার কিন্তু পেঁপে অতটা ভালো লাগে না, তাই আমি বেশি পেঁপে আর কি পছন্দ করি না। তো এদিকে দেখো আমি সবজিটাও রান্না করে নিচ্ছি। আর জানো তো আমার মেয়ে অনেকক্ষণ আগে স্কুল থেকে চলে এসেছে, ওর বাবা গিয়ে নিয়ে এসেছে, কারণ ছোট বাচ্চাদের পরীক্ষা বুঝতেই পারো তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো মেয়ে আসার পর সবাই দুপুরবেলা স্নান টান করে নিল ঝটপট করে, তারপর সবাইকে খেতে দিলাম। আর খাওয়া দাওয়া করে বুঝতেই পারো গৃহস্থ বাড়িতে অনেক ধরনের একদম কাজ থাকে, সেগুলো দেখো তাড়াহুড়ো করে করে নিলাম। তারপর দেখো বিকেলের দিকেও একটুখানি সবাই মিলে রেস্ট নিচ্ছিলাম, কারণ এই যে সকালবেলা থেকে হন্তদন্ত হয়ে কাজ করি তো, তো বিকেলের দিকে একটুখানি রেস্ট নিলে শরীরটা একটু আরাম লাগে। তো যাই হোক, এদিকে দেখো মেয়ে গেল হচ্ছে আমাদের বাড়ি থেকে দুধ নিয়ে আসলো, তো দুধটাও আমি জাল দিয়ে নিলাম, নাহলে দুধটা ফেটে যাওয়ার ভয় থাকে। আর জানো তো এখন না বেশ শীত পড়ে গেছে, আর কারণ শরীরে কিন্তু অনেকটা শীত শীত মনে হচ্ছে। তো যাই হোক, আর শীত শীত মানে হলো হাত পা ঠোঁট ফাটানো, তাই তো। তো এই বস প্রত্যেক বছরে কিন্তু এই কাজটা আমি করে থাকি, এই প্যাকটা বানিয়ে থাকি। তাই ভাবলাম না অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তাই এই প্যাকটা আজকে তৈরি করে নিচ্ছি। তো চলো তৈরি করা যাক।
এই প্যাকটা তৈরি করার জন্য আমি মাত্র তিনটি উপকরণ নিয়েছি। তো কি কি উপকরণ সেটা আমি দেখিয়ে দিলাম। প্রথমে নিয়েছি দেখো আমি খাঁটি সর্ষের তেল, তারপর নিয়েছি হলো একটা মোম আর দু তিনটে কর্পূর দানা। এই তিনটি উপকরণ দিয়ে আমি এই প্যাকটা তৈরি করলাম। আর জানো তো বন্ধুরা, এই প্যাকটা কিন্তু তৈরি করেছি, অনেকটা উপকারও লেগেছে আমার বলতে পারো। তাই প্রত্যেক বৎসরে এই প্যাকটা আমি তৈরি করে থাকি। আর যে পায়ের গোড়ালি ফাটে, হাতের আঙ্গুল ফাটে, সেই জায়গাগুলোতে আমি রাত্রিবেলা শোয়ার সময় দিয়ে অনেকটা উপকার পেয়েছি। আর ওই যে বললাম, যারা গ্রামের পরিবেশে থাকো তাদের কিন্তু হাত পা কিন্তু ফাটা জায়গাগুলোতে কালচে কালচে হয়ে যায়। যতই পরিষ্কার করো না কেন তবুও কিন্তু কালচে কালচে ছোপটা থেকেই যায়, পরিষ্কার আর সেইভাবে হয় না। আর এই যে প্যাকটা দিলে পরে কিন্তু সেই জায়গাগুলো অনেকটা চকচকে হয়ে যায়। তো পারলে তোমরা এইভাবে প্যাকটা তৈরি করে নিও। প্রথমে দেখো তেলটা আমি গরম করে নিলাম। সেই গরম তেলের মধ্যে আমি মোমগুলো টুকরো টুকরো করে দিলাম। তারপর দেখো গ্যাসের তাপটা একটু কমিয়ে দিয়ে আমি ফুটন্ত তেলের মধ্যেই কর্পূর দানাগুলো দিয়ে দিলাম। তারপর দেখো একটু ফেনা ফেনা হয়ে গেছে, সেই ফেনা ফেনাটা ছাড়ার জন্য আরেকটু জাল দিয়ে নিলাম। তারপর আধা ঘন্টার মতো তেলটা আমি রেখে দিয়েছিলাম। তেলটা দেখো জমে গেছে। তারপর আমি সেই জমানো তেলটা একটা কৌটোর মধ্যে ভরিয়ে রাখলাম। তো চলো বন্ধুরা, এরকম তো করে তোমরা বানিয়ে নিও। আজকের মতো এখানে রাখছি, টাটা।